ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রেসিপিটা দুপুরে ভাতের পাতে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা আপনারা সকলেই করেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের কাছে তুলে ধরব। আজকে করে নেব ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি করতে ভেটকি মাছের কাঁটা তো লাগছে। আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটা বড় সাইজের আলুকে লম্বায় কেটে নিয়েছি, বেগুন দিয়েছি আট টুকরো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো আর দিয়েছি রসুন। ধনে পাতা তো লাগছে। কড়ার গায়ে মাছটা যাতে না লেগে যায় তার জন্য দিয়ে দিলাম লবণ সামান্য। তেলটা গরমও হয়ে গেছে, এই সময় দিয়ে দেব মাছ। মাছটা দু পিঠই ভালো করে ভেজে নিয়ে তুলে রেখে দেব। মাছটা আমি দুবারে ভেজে নেব। মাছটা কড়া করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিয়ে পরেরগুলো আবার ভেজে নেব। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেতে করে নেবার চেষ্টা করবেন। দ্বিতীয়বারের মাছটাও ভেজে তুলে নিলাম। এবার এই তেলেতেই আমি আলু আর বেগুনটাকে ভেজে নেব। প্রথমে আলুটাকে একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এই সময় দিয়ে দিলাম সাত আটটা রসুন কুচি। আমার রসুনগুলো একটু ছোট ছিল তাই জন্য সাত আট টুকরো দিলাম, বড় হলে চার পাঁচ টুকরো দিলে যথেষ্ট। দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুনটা তিরিশ সেকেন্ড মতো আলুর সাথে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। গ্যাসের ফ্লেমটাকে আমি হাইয়ে করে দিলাম। বেগুনটাও আলু পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এরপর একে একে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটা বড় টমেটো। আমি কোনো রকম জলের ব্যবহার করব না, আমি লো ফ্লেমে ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব। সবজিগুলোতে হালকা রং ধরে গেছে, এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
দিচ্ছি হলুদ, কালারটা সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লবণ আর হলুদটা সবজির সাথে মেশানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা মুড়ো কাঁটা। কাঁটাটার সাথে আলু পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে আলু পেঁয়াজ বেগুন থেকে যে রসটা বেরোবে সেই রসেতেই মুড়োটা নরম হয়ে যাবে। রান্নাটা আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে করে নেব। মাঝখানে এসে আমি একবার ওপর নিচ করে দিয়ে গেছি। দেখুন, আমার দেখানো হলো না, এই যে ওপরে যে বাষ্পটা হচ্ছে সেই বাষ্পর যে জলটা আস্তে আস্তে নেমে গিয়েই সবজি আর কাঁটাটাকে নরম করে দিচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো অনেকক্ষণই সেদ্ধ হয়ে গেছে। কাঁটাগুলো আমি ভেঙে দিইনি, গোটাই রেখেছি, তাতেও সুন্দর সেদ্ধটা হয়েছে। আরও মজবে, রেখে দেওয়ার পর আরও মজবে। সে ফ্লেমটাকে আমি এবার বন্ধ করে দিচ্ছি। মাঝখানে এসে আমি একবার ওপর নিচ করে দিয়ে গেছি। দেখুন, আমার দেখানো হলো না, এই যে ওপরে যে বাষ্পটা হচ্ছে সেই বাষ্পর যে জলটা আস্তে আস্তে নেমে গিয়েই সবজি আর কাঁটাটাকে নরম করে দিচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, বেগুন তো অনেকক্ষণই সেদ্ধ হয়ে গেছে। কাঁটাগুলো আমি ভেঙে দিইনি, গোটাই রেখেছি, তাতেও সুন্দর সেদ্ধটা হয়েছে। আরও মজবে, রেখে দেওয়ার পর আরও মজবে। যাক, গ্যাসের ফ্লেমটাকে আমি এবার বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আর একবার ভালো করে মিশিয়ে নেব। তেল নুন ঝালের পরিমাণটা সমান হলে খেতে দুর্দান্ত হবে।
ব্যাস, এবার অন্য পাত্রে তুলে নেব। ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দুপুরে ভাতের পাতে দুর্দান্ত লাগবে।